ফুলকপি পরোটার রেসিপি আজকে আপনাদের সাথে আমি সেটা শেয়ার করব। এখানে আমি ফুলকপিগুলোকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি, তার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। প্রথমে প্যানে তেল দিয়ে তারপরে সামান্য পরিমাণে জিরা দিয়ে দিলাম আর এক চিমটি হলুদ দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। চাইলে হলুদ নাও দিতে পারেন। তারপরে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ একবারে কুচি কুচি করে কেটে রাখা সেটা দিয়েছি। বড় করে কাটা যাবে না, তাহলে পরোটা বেলতে সমস্যা হবে। এরপরে গ্রেট করা ফুলকপিটা দিয়ে দিলাম এখানে আমি। এখন খুব ভালোভাবে এটাকে একসাথে তেল মশলার সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। সফট হয়ে গেলে তারপরে নামিয়ে ফেলবো। একবারে ভাজা ভাজা করতে হবে সেরকম না, কারণ এটা তো পরোটার ভিতরে দিয়ে আবার ভাজতে হবে। তো এটা হয়ে গেছে আমার, এই যে এটার ফাইনাল লুক। তারপরে এদিকে আমি আটার ডো করে রেখেছিলাম। এটা আটা ময়দা যে কোনোটা দিয়ে আপনারা করতে পারেন, আর আটার ডো তো সবাই করতে পারে, সেটার জন্য আর আলাদা করে দেখালাম না। এখানে আমি ভিতরে পুর ভরে নিয়ে এলাম। একটু ছোট করে রুটি বেলে তার মাঝে পুরটা ভরে এভাবে আপনারা দেখেই বুঝে নিতে হবে কিভাবে করতেছিলাম, সেভাবে একটু হাত দিয়ে চেপে চেপে পাতলা করে নেবেন। চাইলে পুরোটা হাত দিয়েও করে নিতে পারেন, কিন্তু এটা সময় লাগে। এরপরে একটু আটা নিয়ে এখন আমি বেলে নিচ্ছিলাম। আর এটা বেলুন দিয়ে ঘোরাতে যাবেন না, হাত দিয়ে ঘোরাতে হবে। বেলুন দিয়ে ঘোরাতে গেলে ভিতরে পুর বের হয়ে যাবে। যে কোনো পুর ভরা পরোটায় হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটা তৈরি করতে হয়। এরপরে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম পরোটাটা। আগে আমি ভালো করে এপাশ ওপাশ ভেজে নেব, তারপরে হচ্ছে যে এটাকে আমি তেল বাটার যায় যেটা দেয় সেটা দিয়ে করে নেবেন। আমি বাটার দিয়ে ভেজে নিচ্ছিলাম, আর বাটারটা ফ্রিজে ছিল, পুরোটা শক্ত হয়ে গেছে বরফ, তাই আমি এভাবে পরোটার উপরে ঘষে ঘষে দিচ্ছিলাম। এই যে এইভাবে সুন্দর একটা কালার আসে। পরের পরোটাগুলো আবার সুন্দর ফুল ছিল, প্রথমটা ওটা ছিল, এরপরেরগুলো সুন্দরভাবে আবার ফুলেছিল। তো আগে আমি এভাবে হালকা করে ছেঁকে তারপরে বাটার দিয়ে নিচ্ছিলাম। এই হচ্ছে যে আমার পরোটার ফাইনাল লুক। সস দিয়ে বাচ্চাদের দিয়েছিলাম, আপনারা অন্য যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, শুধু শুধুও খেতে পারেন। এই ধরনের আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি।